যদি নিজে সব করা যায়, এটা তো ঢাকা শহরে গরু পালাটাই অনেক টাফ, কারণ খাওয়ার দাম অনেক বেশি, আর ঢাকা শহরে ঘাস পাওয়া যায় না, ঘাস কিনে খাওয়াইতে হয়।
হুম হুম
তো আমাদের জন্য ঢাকা শহরের মধ্যে গরু পালাটা হাই কস্টের হয়ে যায়। সো এর জন্য।
হুম হুম বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশে বড় বড় রাজনীতিবিদ থেকে শুরু করে চিকিৎসক, মানে আপামর সাধারণ জনতা, তাদের যে পশু পাখির প্রতি ভালোবাসা, সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একজন বড় রাজনীতিবিদ, জাতীয় পার্টির গুরুত্বপূর্ণ নেতা, প্রেসিডিয়াম সদস্য হাজী সাইফুদ্দিন আহমেদ মিলন সাহেবের বাসায়। ওনার বাসার নিচতলা এটা দেখতে পাচ্ছেন। তো উনি হচ্ছেন ওনার ছেলে। তো মূলত ওনার শখ থেকে এই খামারটা করা। তো ওনার এখানে সব কিছু রয়েছে, আপনি ছাদের উপর কবুতর রয়েছে, ছাগল পালন করেন, বিভিন্ন পশু পাখি পালন করেন, এবং এই খামারটা উনি টেস্টিং হিসাবে নিয়েছেন যে আসলে গাভী পালনটা কেমন। এখানে ষাঁড় গরু রয়েছে দুইটা, একটা বড় জায়গা নিয়ে উনি ওইখানে খামারটা করবেন। তো আপাতত এখানে যে গাভীগুলো দেখতেছেন, তো উনি এগুলো বিক্রি করে দিবেন। তো ওইখানে শিফট করলে তারপরে উনি আরো বেশি করে গাভী নিয়ে আসবেন। তো আজকে ওনার সাথে কথা বলবো, কথা বলে আপনাদেরকে এগুলোর দরদাম সহ বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই, আসলে আমাদের দেশের রাজনীতিবিদ থেকে শুরু করে সবারই যে একটা পশুদের প্রতি ভালোবাসা, সেটাই আজকে দর্শকদেরকে দেখানোর জন্য ছুটে চলে আসা। আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম সাকিবউদ্দিন আহমেদ শিফান, আমার ঠিকানা লালবাগ আমলিগুলো দুইশো বারো জি এম শাহরুখ।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা তো একজন বড় রাজনীতিবিদ হাজী সাইফুদ্দিন মিলন।
জি ভাই, আহমেদ।
আচ্ছা আচ্ছা, ওনাকে তো সবাই চিনে মোটামুটি, আমরাও আগে থেকে চিনি, জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য এবং গুরুত্বপূর্ণ একজন নেতা। তো এই খামারটা কি আসলে আপনার বাবার শখ থেকে না আপনার শখ থেকেই করা?
এটা আমার সব থেকে করা, তাও কিন্তু আমার বাবার অনেক হিউজ সাপোর্ট ছিল। কারণ আমি আমার বাবার বলছিলাম যে আমি একটা গরুর ফার্ম করতে চাই, তখন আমার বাবা আমার বলছে করো, কারণ আমার বাবা আমার ছোটবেলা থেকে কোনো কিছুতে না করে নাই।
হুম,
তো আমার এই ফার্মটা, হ্যাঁ আমার এই ফার্মটার আরেকটা কাজ চলতেছে কুইচ্চামরা, ওইটা প্রায় ছশো শতাংশ জায়গার উপরে ওইটা শেড টেড করার করতেছি আমি।
মানে মূলত হচ্ছে আপনার শখ থেকে করা, বিশাল বড় করে নেওয়া।
হ্যাঁ, তো এইটা হলো গিয়ে ফার্স্টে আমি একটা এক্সপেরিমেন্ট করার জন্য একটা ছোটখাটো মাচার নিচে করে ট্রাই করতেছি এটা কেমন চলতেছে।
আচ্ছা আচ্ছা, মানে বাসার ছাদে, মানে নিচতলাতে পুরাটাই।
হ্যাঁ, পুরো এই গ্যারেজটা আমার আমার গাড়ি টাড়ি থাকতো, বাট আমি গ্যারেজটা পুরোটা আমার ফার্ম বানাইছি।
আচ্ছা আচ্ছা, যাক, তো খুব ভালো লাগলো যে আপনারাও যে এই সেক্টরে আছেন।
তো জাস্ট এক্সপেরিমেন্ট করার জন্য যে আমার এটা কেমন হয় চেষ্টা করতেছি।
আপনার তো আপনার তো মনে হয় সবকিছু আছে, কবুতর থেকে শুরু করে।
আমার অনেক পশু পাখি আছে, আমার অনেকগুলো কুকুর আছে, আমার বিড়াল আছে অনেকগুলা, আমার কবুতর আছে, পাখি আছে অনেক।
আচ্ছা আচ্ছা, কবুতর কত হাজার আছে?
আমার না হলে সাতাশটা শুরু করে কবুতর আছে, কবুতর।
সাতাশশো। না, আপনাদের পুরান ঢাকার লোক মানে কবুতর থাকবে, এটাই মানে একদম অপরিহার্য। আর আপনারা তো সাকরাইনও করেন, খুব খুব জমজমাট হয় না?
হ্যাঁ, আমরা চাকরি করি, আমরা অনেক মজা করি।
আমিও একবার এসেছিলাম, খুব ভাল লাগলো।
এরপরে চাকরির আপনার দাওয়াত রইল
আচ্ছা আচ্ছা, অল্প কিছুদিন পরে তো মনে হয়, কত তারিখে এটা?
ফেব্রুয়ারি চোদ্দ তারিখ।
আর দুই এক মাস পরে হবে। তো মাশাআল্লাহ, খামারও তো বিশাল বড় দেখতেছি। কতগুলো আছে টোটাল?
এখন এখানে গরু আছে আমার উনিশটা,
উনিশটা, সব গাভী।
দুইটা ষাঁড় আছে, বাকি এগুলো গাভী আছে। আমার গরু ছিল আরো, হ্যাঁ, আমার গরু ছিল আরো, তো কিছু গরু কমানো হয়েছে কারণ জায়গাটা মানে কনজাস্টেড হয়ে যায়, তার জন্য আর গরু কমাইছি কিছু।
বড় বড় দুইটা ষাঁড় দেখলাম। আচ্ছা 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 আচ্ছা। তো আপনি তো বলছিলেন যে আসলে এখানে আপনি একটা মানে টেস্টিং, একটা মানে টেস্টিং চলতেছে।
হ্যাঁ, টেস্টিং চলতেছে, এটা আমার জায়গায় কাজ চলতেছে।
এখন কেমন বুঝলেন যে আসলে গরু পালনটা কেমন যারা করতে চায়?
গরু পালনটা হলো যদি নিজে সব করা যায়, এটা তো ঢাকা শহরে গরু পালনটাই অনেক টাফ, কারণ খাওয়ার দাম অনেক বেশি, আর ঢাকা শহরে ঘাস পাওয়া যায় না, ঘাস কিনে খাওয়াইতে হয়।
হুম হুম
তো আমাদের জন্য ঢাকা শহরের মধ্যে গরু পালাটা হাই কস্টের হয়ে যায়, সো এর জন্য একটু টাফ।
হুম হুম
বাট আমি যদি এটা অন্য কোথাও ট্রান্সফার করি, আমি মনে করি এটা লাভজনক একটা ব্যবসা।
আচ্ছা আচ্ছা, এই জন্য আপনি অন্য কোথাও করতেছেন।
আমি করতেছি।
আচ্ছা, দুধের দামও তো ভালো এদিকে, একশো টাকা তো মিনিমাম।
ঢাকায় দাম ভালো, হ্যাঁ হ্যাঁ একশো টাকা কিলো।
আচ্ছা, তো সবকিছু তো ভালো ছিল, টেস্টিংও করছেন। এখন আপনি বলছেন যে সবগুলো বিক্রি করে দিবেন, এটা কেন?
না না, সবগুলো বিক্রি করবো না, আমি গরু চেঞ্জ করবো।
আচ্ছা, কিরকম?
এখান থেকে কিছু গরু চেঞ্জ করবো, because আমার ফার্মে এখন একটা ড্রাই পিরিয়ড চলতেছে, তো আমি আবার কিছু ইয়া করে আবার এখন কাঁচি কিছু গরু ঢুকাবো আবার, কারণ এই জায়গাটার মধ্যে যদি আমি আবার এখন গরু ঢুকাই তো জায়গা আমি এমনি কিছু গরু বিক্রি করতে, আমার এখানে গাব আছে, হ্যাঁ, তো হ্যাঁ চেঞ্জ করে আবার দুধের গাভী কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে অধিকাংশ গাব, দুধ কম, এর জন্য চাচ্ছেন যে আপনি দুধের গাভী নিয়ে আসবেন। আচ্ছা, এই জন্য মানে এখান থেকে দুধের গাভী রেখে বাকিগুলো ছেড়ে দিবেন।
হুম, হ্যাঁ,
আচ্ছা, প্রায় উনিশটা, কতটা ছাড়বেন সবগুলাই?
যদি কারো দর্শকের ভালো লাগে ছাড়বো, আবার যদি থাকলো থাকলো, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে ভাই চলেন একটু দেখাই দর্শকদেরকে এবং দরদাম সহ। তো ভাই শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই,
কয় দাঁতের এটা জানেন কিছু?
এটা দাঁত সম্পূর্ণ হয়ে গেছে,
এটা দাঁত সম্পূর্ণ হয়ে গেছে, তার মানে আপনি মোটামুটি খামারের সাথে ভালো ইনভলভ আছেন। এটা বাচ্চা আছে এখন না?
এটা বাচ্চা বড় হয়ে গেছে, এটা বাচ্চা আমি সেল করে দিচ্ছি।
আচ্ছা, বাচ্চা বড় হয়ে গেছে। কত মাসে গাব এটা?
এটা গা বলে এখন সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস শিওর মোটামুটি গাবটা।
হুম,
তো এটা থেকে এখনো দুধ দহন করেন?
এটা এখনো বারো লিটার দুধ আসতেছে।
বারো লিটার দুধের রক তো অনেক মোটা মোটা। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাইবে আড়াই লাখ।
এটা চাওয়া দাম আড়াই লাখ, আলোচনার সুযোগ আছে। পাশেই তো আরেকটা দেখতেছি, এটা এটা কয় দাঁতের?
এটাও একটা,
এটাও দাঁত আটটা না? তো এটা কি এখন গাব না বাচ্চা আছে?
এটা বীজ দেওয়া হয়েছে রিসেন্টলি, দেড় মাস হয়েছে।
আচ্ছা, আর বাচ্চাটা
বাচ্চা, এগুলার বাচ্চা আমার ম্যাক্সিমাম গরুর বাচ্চা আমার বিক্রি হয়ে গেছে, কারণ এগুলা চার পাঁচ মাসের উপরে হয়ে গেছে তো।
এটা বিক্রি হয়ে গেছে সব। আচ্ছা আচ্ছা, তো এটা থেকে কেমন দূর টানতেছেন?
পঁচিশটা।
পঁচিশ, মাশাআল্লাহ, বিগ সাইজ। তো এটা কেমন দাম চাবেন ভাই?
তাহলে ভাই এটা আড়াই লাখ বলছি, এটা আড়াই লাখ।
এটা আড়াই লাখ না? আলোচনার সুযোগ আছে, আয়সা দেখে শুনে নিতে পারবে। ভাই আরেকটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ানই তো সবগুলো না?
জি ভাই।
এটা কয় দাঁতের?
ভাই এটা ছয় দাঁত শেষ।
এটা ছয় দাঁত না? এটা মোটামুটি নতুন গাভী দেখা যাচ্ছে। তো এটা কত মাসে গাব?
এটা ভাই দেড় মাস হয়েছে, দেড় মাস কি দুই মাসের বীজ দেওয়া হয়েছে।
দেড় মাস, দুই মাস।
এটা
আর বাচ্চা তো বিক্রি করে দিছেন। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
আঠারোটা।
আঠারোটা, আঠারো লিটার দুধ। কেমন দাম চাবেন?
এটার দাম দিতেছে ভাই দুই লাখ ষাট।
দুই লাখ ষাট। আলোচনার সুযোগ আছে। ভাই মনে হচ্ছে জার্সি গাবি,
জি ভাই, জার্সি ফিজিয়ান।
জার্সি ফিজিয়ান।
জি
এটা কয় দাঁতের?
ভাই এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁতের। গাব আছে?
ভাই এটা বাচ্চা আছে সাথে, কাঁচি বাচ্চা আছে।
সাথে বাচ্চা আছে, কাচি বাচ্চা। কেমন দুধ টানতেছেন?
এটা দুধ পাইতেছে ভাই পনেরোটা,
পনেরোটা। কেমন দাম চাবেন এটা?
দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ। সাথে বাচ্চাটা কোনটা?
বাচ্চাটা ভাই ওই যে বাচ্চা।
ওইখানে বাচ্চা আছে। দুই লাখ বিশ হাজার টাকা নিয়ে নিতে পারবে, পনেরো লিটার দুধ।
জি
দেখ মাশাআল্লাহ, ভালো লাগলো। তারপর কিছু তো আলোচনার সুযোগ আছে। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ানই তো গাভী না? এটা এটা রানী।
রানী ভাই, রানী, রানী।
কয় দাঁতের এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত, নতুন গাভী।
হ্যাঁ
আচ্ছা, এটা কেমন দুধের?
এটা আমি ফার্স্ট বিয়ারে পনেরোটা দুধ পাইছি, এটা দ্বিতীয় বিয়ার হবে।
পনেরোটা। আচ্ছা, কত মাসে গাভ এটা?
এটা ছয় মাস।
ছয় মাস। কেমন দাম চাবেন এটা?
এটা দাম চাইতেছি ভাই দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ। মাশাআল্লাহ, খুব সুন্দর দাম চেয়েছে। ছয় মাসে গাব, পনেরো লিটার দুধ পাইছেন ফার্স্ট বিয়ানে।
জি ভাই।
চলেন আর আছে দেখাই। এই যে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
ভাই এটা ছয় দাঁত।
এটা ছয় দাঁতের না? হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। এটা কি বাচ্চা আছে না গাব?
না গাব,
দুধ বন্ধ হয়ে গেছে?
না না দুধ আছে।
কেমন দুধ আছে এটা?
এটা এখন দুই বেলা দশটা দুধ দেয়।
দশটা। সর্বোচ্চ কেমন দুধ পাইছেন এটা থেকে?
এটা দুধ পাইছেন সতেরো লিটার।
সতেরো লিটার। তো কত মাসে গাব এটা এখন?
এটা সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস শিওর গাব। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইছে দুই লাখ তিরিশ।
দুই লাখ তিরিশ। আলোচনার সুযোগ আছে। আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের?
বেড়া দাঁত পুরো হয়ে গেছে ভাই।
আচ্ছা, এটা কত মাসে গাব?
এটা ভাই গাব নাই ভাই, এটা কষাই দাম।
কষাই দাম। কত দাম চাবেন এটা?
এটা দাম চাইতেছে ভাই এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। খুব ভালো লাগলো ভাই, সব সত্য কথা বলতেছেন। চলেন আরো দেখাই। এটা কয় দাঁতের ভাই?
ভাই এটা আট দাঁতের, এটা সাইওয়াল ক্রস আছে। আর এটা বাচ্চাটা মারা গেছে, এটা হওয়ার এক মাস পরে বাচ্চাটা মারা গেছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। এখন কি দুধ আছে?
দুধ আছে, এটা দুধ এখনো ভাই চোদ্দটা দুধ আছে।
চোদ্দটা দুধ আছে। আচ্ছা, গাব আছে নাকি না?
না গাব নাই, এটা ডাকি না এখনো।
তো এটা কেমন দাম চাবেন?
দাম চাইতেছি ভাই আমি এক লাখ আশি হাজার।
এক লাখ আশি। আলোচনা করে নিতে পারবে। ভাই খুব সুন্দর ষাঁড় গরু দেখতেছি, কি বিক্রি করা যাবে?
যাবে ভাই, কিন্তু যদি কারো ভালো লাগে তাহলে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এটা শখ করে পালন করা, মাশাআল্লাহ বড় সড়ো হয়ে গেছে।
জি ভাই, জি ভাই, এটা ভাই আলোচনা সাপেক্ষে ভাই।
কেমন দাম চাবেন এটা? এটা কেউ নিতে চাইলে পছন্দ করে নিবে। খুব সুন্দর কালার। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, ফিজিয়ান গাভী।
জি
এটা কয় দাঁতের?
এটা আটটা ভাই।
এটা দাঁতে আটটা। গাব আছে?
ভাই এটা ভাই ছয় মাস,
ছয় মাসের গাব। দুধ আছে আট লিটার, উনিশটা ছিল।
দুধ এখন আটটা, এটা দুধ আছিল উনিশটা।
এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইতেছে ভাই দুই লাখ চল্লিশ হাজার।
দুই লাখ চল্লিশ। আলোচনা করে নিতে পারবে। এটা আরেকটা দেখতেছি, এটা কি জাতের গাবি?
ভাই এটা ফিজিয়ানি, রেড ফিজিয়ান।
ফিজিয়ানি না? কয় দাঁতের এটা?
এটা আটটা,
এটাও দাঁতে আটটা। গাব আছে না বাচ্চা আছে?
দুই মাস আছে।
দুই মাসে গাব। আর দুধ আছে কেমন?
এটা দুধ এখন আছে ষোলোটা, এটা দুধ পাইছি পঁচিশটা।
ষোলোটা। পঁচিশটা পাইছেন না, মাশাআল্লাহ। তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম দিতেছে ভাই আড়াইশো।
আড়াই লাখ। আলোচনার সুযোগ আছে। বা এদিকে তো চার পাঁচটা গাভী আছে, খুব সুন্দর সুন্দর। তো এই যে একটা দেখতেছি, কয় দাঁতের এটা?
এটা ভাই আটটা আছে জার্সি।
আট দাঁতের জার্সি না? দুধ দহন করেন না গাব?
না এটা ভাই দুধ দুয়াইতেছি, এটা দুধ দুয়াইতেছি প্রায় আঠারো লিটার, বাইশটা ছিল।
কেমন? আঠারো। এটা কেমন? বাইশটা ছিল। এটা কেমন দাম চাবেন?
এটা ভাই দাম চাইতেছি দুই লাখ।
দুই লাখ। এই যে একটা সাদা আছে, এটা
ওটা দাঁতে দুইটা।
নতুন গাভী না?
জি
এটা দাঁতে দুইটা। তো এটা কি দুধ দহন করেন এখন না গাব?
হ্যাঁ দুধ দুয়াইতেছি, এখন দুধ আইতেছে মনে হয় আটটা।
আটটা। কেমন দাম চাবেন এটা?
এটা চাইতেছি এক লাখ সত্তর।
আর এই পাশেরটা?
এই পাশেরটা হইলো ভাই চার দাঁত, ওটা দুধ পাইতাম ষোলোটা সতেরোটা, এখন আটটা নয়টা হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা।
এটার দামও চাইতেছি দুই লাখ বিশ হাজার।
গাব আছে কতদিনে?
গাব আছে দুই মাস,
দুই মাসে। শিওর না গাবগুলো না? এই যে এটা কি জার্সি না শাহিওয়াল?
Red Friesian.
Red Friesian. এটা কয় দাঁতের?
এটা আটটা দাঁত, আটটা।
দাঁতে আটটা। দুধ দহন করেন এখন নাকি না?
না দুধ বন্ধ, এটা টাইম হয়ে গেছে, আট মাস হয়ে গেছে।
দুধ বন্ধ, আট মাস হয়ে গেছে। কেমন দুধ পেয়েছেন এটা থেকে?
এটা দুধ পাইছি বিশটা,
বিশটা। এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইতেছে আড়াইশো।
আড়াইশো। সুন্দর সুন্দর ছাগল আছে দেখা যাচ্ছে, এগুলো কি বিক্রি করে দিবেন?
জি ভাই এইটার এটা গাব আছে তিন মাস, দুই মাস, তিন মাস।
আচ্ছা আচ্ছা, তিন মাস করে গাব, তাহলে তো শিওর গাব। এটা তো খুব সুন্দর ছাগল, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা দাম চাইতেছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন। আলোচনা করে নিতে পারবে। আর এটা?
ভাই এটা চাইতেছি ভাই চল্লিশ।
এটা চল্লিশ।
জি
আচ্ছা, গাব আছে তিন মাস, শিওর গাব।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আচ্ছা, এই যে আরেকটা
ওই দুটা গাব নাই, এই দুটা দাম চাইতেছি ভাই পঁচিশ হাজার করে ভাই।
পঁচিশ হাজার করে, বড় বড় ছাগল পঁচিশ করে নিতে পারবেন। এই যে একটা, আরেকটা দেখাই দেই, এটাও পঁচিশ, গাব নাই।
জি ভাই। না না রিসেন্ট বাচ্চা দিচ্ছে দুইটা,
আচ্ছা, বাচ্চা দিছে না? কয় দাঁতের করে এগুলো?
এগুলো চারটা করে হয়ে গেছে স্যার।
চারটা করে দাঁত।
তো ভাই আপনার এখানে তো গাভীগুলো দেখলাম এবং দাম মোটামুটি আপনি রিজনেবলের মধ্যে বলেছেন।
জি ভাই,
তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
বা আমি রিকোয়েস্ট করবো নিজেরা সরজমিনে আসেন, আইসে গরুগুলো দেখেন, দেখার পর যদি আপনাদের ভালো লাগে আপনারা তাহলে নিতে পারেন। কারণ আমি নিজে অনেকবার প্রতারিত হয়েছি ভাই, আর আমি দুই নাম্বারই কথাবার্তা বলি না। মানুষ আমারে অনেক ঠকাইছে, বিশ লিটার তিরিশ লিটার দুধ আপনি আনবেন, আনার পর বাসায় দেখবেন দুই দিন তিন দিন পরে দেখবেন দুধ কমে গেছে। ওগুলো প্রতারিত হচ্ছে। ভালো ভাই আপনি আসবেন, আমার খাতা আছে, আমার লাস্ট তিন মাস চার মাসে প্রত্যেকটা গরুর কোনটা কয় লিটার দুধ দিতেছে প্রত্যেক বেলা, আপনারা ওইগুলা লাগলে জাস্টিফাই করবেন, দেখবেন, দেখার পর যদি আপনার মনে হয় স্যাটিসফ্যাকশন হয় তাহলে আপনি নেবেন। আর ভাই দশ হাজার টাকা লিটার মানুষ দুধ বিক্রি করে, এগুলো সব ভুয়া ভাই। এক লিটার দুধের উৎপাদন করতে ভাই বিশ হাজার টাকার উপরে খরচ আছে ভাই।
আচ্ছা,
তো ভাই আমার কাছ থেকে গরু নিতে হইলে দাম দিয়ে নিতে হবে, কিন্তু যেটা বলবো ভাই ওইটাই পাবেন ভাই, কোনো মিস পাবেন না ভাই।
আসতে হবে। আচ্ছা আচ্ছা, খুব ভালো লাগলো ভাই, খুব ভালো লাগলো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।